সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের ত্রিশ পৃষ্ঠা থেকে সংখ্যার প্যাটার্ন। প্যাটার্ন পরবর্তী সংখ্যাগুলো কত হবে? দেখো, এখানে হচ্ছে প্রথম সংখ্যা হচ্ছে দুই, এরপর হচ্ছে চার, ছয়, আট, সবগুলো আমরা দেখছি জোড় সংখ্যা, সবগুলো হচ্ছে কি জোড় সংখ্যা এবং দুই দুই করে বাড়ছে। তাহলে আটের পরে দুই বাড়লে কত? দশ, দশের পরে দুই দিলে কত হবে? বারো, বারোর পরে দুই দিলে কত হবে? চোদ্দো। এখানে তিনটি সংখ্যা দিয়েছি, এই জন্য দশ, বারো, চোদ্দো। যদি আরও চাইতো তাহলে আমরা এভাবে দুই দুই করে বাড়িয়ে লিখব। এরপরে দুই নং সমস্যাটি দেখো, এখানে সংখ্যার প্যাটার্ন হলো যেমন দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠারো, বিশ। তাহলে বিশের নিশ্চয় কত? আর দুই বাড়বে, বাইশ। দুই নম্বর সমস্যা আছে পনেরো, বিশ, পঁচিশ। খেয়াল করো এখানে কত? পনেরো, এরপরে বিশ, কত বাড়লো? পাঁচ বাড়লো। আবার বিশ থেকে পঁচিশ কত বাড়লো? পাঁচ বাড়লো। অর্থাৎ সবগুলো পাঁচ পাঁচ করে বাড়বে। তাহলে আমার পঁচিশে যদি পাঁচ বাড়ো, পঁচিশের পাঁচে যোগ করলে তোমার কত হবে? ত্রিশ। ত্রিশের সাথে পাঁচ বাড়লে আবার তাহলে কত হবে? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের সাথে যদি আরও পাঁচ বাড়ে তাহলে সেটা কি হবে? চল্লিশ। তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে এমন একটা প্যাটার্ন যে সংখ্যাগুলো প্রতিটা একটার পর আরেকটা কি পাঁচ পাঁচ করে বৃদ্ধি পায়। এবার আমরা তিন নং সমস্যাটা যদি খেয়াল করি, বা তিন নং সমস্যার আগে আবার প্যাটার্নগুলো দেখানো হয়েছে, পনেরো থেকে বিশের পার্থক্য পাঁচ, বিশ থেকে পঁচিশের পার্থক্য পাঁচ, পঁচিশ থেকে তিরিশের পার্থক্য পাঁচ। তার মানে সবগুলো পাঁচ করে ত্রিশ থেকে পাঁচ বাড়লে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে পাঁচ বাড়লে চল্লিশ, চল্লিশ থেকে পাঁচ বাড়লে কত? পঁয়তাল্লিশ। অর্থাৎ পার্থক্য সবসময় পাঁচ পাঁচ করে থাকবে। এই জন্য সংখ্যার প্যাটার্নগুলো হচ্ছে পাঁচের উপরে পনেরো, বিশ, পঁচিশ, ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন। তাহলে পাঁচ যোগ হলে কত হবে? ষাট। তিন নং সমস্যাটিতে আছে একুশ, উনিশ, সতেরো, পনেরো। খেয়াল করলে এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা, একুশ, উনিশ, সতেরো, পনেরো। এগুলো হচ্ছে এক হচ্ছে বিজোড় সংখ্যার প্যাটার্ন, আর সবগুলো কিন্তু কমছে, দুই দুই করে কমছে। একুশের থেকে দুই কমলে উনিশ, উনিশ থেকে দুই কমলে সতেরো, সতেরো থেকে দুই কমলে পনেরো, তাহলে পনেরোতে দুই কমলে কত? তেরো, তেরো থেকে দুই কমলে কত? এগারো, এগারো থেকে দুই কমলে কত? নয়। অর্থাৎ এখানে পরপর দুটি সংখ্যার পার্থক্য সবসময় দুই, আর এগুলো প্রতি ক্ষেত্রে কি দুই করে কমছে। এখানে পার্থক্যগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে, যেমন এই একুশ আর উনিশের পার্থক্য কত? একুশ আর উনিশের পার্থক্য হচ্ছে কত? দুই। উনিশ আর সতেরোর পার্থক্য কত? দুই। সতেরো আর পনেরোর পার্থক্য কত? দুই। ওটা দুই করে কমবে, ওটা পনেরো থেকে দুই কমলে তেরো, তেরো থেকে দুই কমলে এগারো, এগারো থেকে দুই কমলে নয়, নয় থেকে দুই কমলে কত? সাত। তাহলে এই সংখ্যার প্যাটার্নগুলো আমরা লিখতে পারি একুশ, উনিশ, সতেরো, পনেরো, তেরো, এগারো, নয়, এরপর দুই কমলে কত হবে? সাত হবে।
এবার হচ্ছে নিচের সংখ্যার প্যাটার্ন কী ধরনের এবং পরবর্তী সংখ্যাগুলো লিখি। এখানে এক নম্বর লেখা আছে চারের এক, এটা হচ্ছে চারের এক নম্বর, আবার চারের দুই নম্বর আছে, দুইটা আছে এখানে চারের। একটা হচ্ছে এক তিন পাঁচ সাত। দেখো একের পরে তিন, তিনের পরে পাঁচ, পাঁচের পরে সাত, সবগুলো হচ্ছে বিজোড় সংখ্যা প্যাটার্ন, অর্থাৎ এগুলো দুই দুই করে বাড়ে বিজোড় সংখ্যা প্যাটার্ন। এখানে নমুনা দেওয়া আছে একের পরে তিন পার্থক্যগত দুই, তিনের পরে পাঁচ পার্থক্যগত দুই, পাঁচের পরে সাত পার্থক্যগত দুই। তাহলে সবগুলো দুই দুই করে যদি বাড়ে তাহলে কি হবে নয় এগারো তেরো, সেখানে কি হবে নয় এগারো তেরো। তো আমরা প্রথমটা যদি লিখলাম চারের এক নম্বর এক তিন পাঁচ সাত, এই প্যাটার্নগুলো বিজোড় সংখ্যার প্যাটার্ন, এগুলো হচ্ছে কি বিজোড় সংখ্যার প্যাটার্ন। পরবর্তী সংখ্যাগুলো তাহলে কি হবে, সাতের পরবর্তীগুলো হচ্ছে নয়, নয়ের পরে দুই দিলে কত এগারো, এগারো পরে দুই দিলে কত তেরো, তেরো পরে দুই দিলে কি পনেরো, সবগুলো হচ্ছে বিজোড় সংখ্যা, এরকম করে আরও অসীম। এবার এখানে দুই নম্বর প্রশ্নটা যেটা দেওয়া আছে, দুই নম্বরটা দেওয়া ছিল তোমার বইতে দেখো চার ছয় আট দশ। এখন দেখো এগুলো স্বাভাবিকভাবে এগুলো হচ্ছে জোড় সংখ্যা, চারের পরে ছয়, ছয়ের পরে আট, আটের পরে দশ, সবগুলো কি জোড় সংখ্যা, দুই দুই করে বাড়ে। তো আমরা দেখছি এই প্যাটার্নগুলো জোড় সংখ্যার প্যাটার্ন। তাহলে এই প্যাটার্নগুলো কিসের প্যাটার্ন? এগুলো হচ্ছে জোড় সংখ্যার প্যাটার্ন। পরবর্তী সংখ্যাগুলো তাহলে কী হবে, দুই করে বাড়বে। দশের পরে দুই দিলে কত বারো, বারো পরে দুই চোদ্দো, চোদ্দোর পরে দুই দিলে কত ষোলো, ষোলোর পরে দুই দিলে কত আঠারো, এভাবে অসীম পর্যন্ত। এবার পাঁচ নং প্রশ্নটা দেখো, পাঁচ নং প্রশ্নে উল্লেখ ছিল তিন দিয়ে শুরু হওয়া বিজোড় সংখ্যার প্যাটার্নটি হলো, তিন দিয়ে শুরু হওয়া বিজোড় সংখ্যার প্যাটার্ন মানে তিন দিয়ে শুরু বিজোড় সংখ্যাটা। তো প্রথমে হচ্ছে তিন, তাহলে তিন দিয়ে আর সবগুলো পার্থক্য থাকবে কত চার। তোমরা যদি প্রশ্নটা দেখো, আমার এখানে প্রশ্নটা দিলাম, বিজোড় সংখ্যার প্যাটার্ন তৈরি করো যা তিন দিয়ে শুরু এবং চার করে বাড়ছে, সবগুলো ক্ষেত্রে কি চার করে বাড়বে। যদি চার করে বাড়ে, শুরু হবে কত দিয়ে? তিন দিয়ে, বাড়বে চার করে, তিনের পরে চার যোগ করলে কত হয় সাত, সাতের পরে চার যোগ করলে কত হয় এগারো, এগারো পরে চার যোগ করলে কত হয় পনেরো, পনেরো পরে চার যোগ করলে কত হয় উনিশ, উনিশের পরে চার যোগ করলে কত হয় তেইশ, তেইশের সাথে চার যোগ করলে কত হয় সাতাশ, সাতাশের সাথে চার যোগ করলে কত হয় একত্রিশ, একত্রিশের সাথে চার যোগ করলে হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে চার যোগ করলে কত হয় উনচল্লিশ। তাহলে আমরা তিন দিয়ে শুরু হওয়া এই আমরা প্যাটার্ন বিজোড় সংখ্যার প্যাটার্নটা লিখলাম, যেটা সবগুলো কি চার চার করে বাড়ে। এবার দেখো বত্রিশ পৃষ্ঠায় নিচে সংখ্যার প্যাটার্নের পরবর্তী তিনটি সংখ্যা লিখি এবং প্যাটার্নের নিয়মটি ব্যাখ্যা করি। এখানে প্যাটার্নটা কি যে শূন্য, পাঁচ, দশ, পনেরো, বিশ। দেখো সবগুলো সংখ্যা কি পাঁচ পাঁচ করে বাড়ে, পাঁচ, পাঁচের পরে দশ, দশের পরে পাঁচ দিলে পনেরো, পনেরোর পরে পাঁচ দিলে বিশ, অর্থাৎ এগুলো পাঁচ করে বাড়বে এরকম। তাহলে প্যাটার্নটা হচ্ছে কি পাঁচ করে বৃদ্ধি পায় এমন একটা প্যাটার্ন। আর প্যাটার্ন পরবর্তী তিনটা ধাপ তাহলে পাঁচ দিয়ে বিশের সাথে পাঁচ দিলে কী হবে পঁচিশ, পঁচিশের সাথে পাঁচ দিলে কি ত্রিশ, ত্রিশের সাথে পাঁচ দিলে কী হবে পঁয়ত্রিশ। আমরা এইভাবে সংখ্যাগুলো বের করব।
তাহলে আমরা দেখি এই যে শূন্য, পাঁচ, দশ, পনেরো, বিশ, এই যে প্যাটার্নটির পরবর্তী তিনটি সংখ্যা হবে পঁচিশ, ত্রিশ আর পঁয়ত্রিশ, যদি পাঁচ করে বাড়ে। প্যাটার্নটির নিয়ম হলো পরবর্তী সংখ্যাগুলো পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে। এখানে নিচের সংখ্যার প্যাটার্ন খুঁজে বের করি এবং গোল দাগ দিই। তো তো নিচের যেখানে এক করে বৃদ্ধিতে পাঁচ থেকে দশ পর্যন্ত, মানে এক করে বাড়ে এরকম পাঁচ থেকে দশ, এক করে বাড়ে এরকম পাঁচ থেকে দশ। তোমরা প্যাটার্নটা এখানে দেখো, এই যে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে আমরা এটাকে কি করব, গোল দাগ, মানে যেভাবে দেওয়া যায় আর কি, তাদেরকে একটু দাগ দিয়ে আমরা একসাথে করব। এরপর দুই নম্বরে দেখো দুই করে কমে আটচল্লিশ থেকে আটত্রিশ, এই দেখে দেখো এই আটচল্লিশ থেকে দুই কমে ছেচল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, আটত্রিশ, দুই করে কমে এগুলো। তারপরে তিন নম্বর হচ্ছে কি তিন করে বৃদ্ধিতে নয় থেকে চব্বিশ, মানে তিন থেকে বাড়ে তিন করে, সবসময় তিন করে বাড়ে এরকম নয় থেকে চব্বিশ। দেখো নয় থেকে চব্বিশ, দেখো এই যে নয়ের পরে তিন বাড়ে বারো, বারো পরে তিন বাড়লে পনেরো, পনেরো পরে তিন বাড়লে আঠারো, আঠারো পরে তিন বাড়লে কত একুশ, একুশ পরে তিন বাড়লে চব্বিশ। তাহলে তিন করে বাড়ে এরকম নয় থেকে চব্বিশ পর্যন্ত আমরা সংখ্যাগুলোকে আমরা কি করব, এই প্যাটার্নগুলোকে একটা গোল দাগ দিয়ে আলাদা করব। এরপর বলছে পাঁচ করে কমে পঞ্চাশ থেকে চল্লিশ পর্যন্ত, পঞ্চাশ থেকে চল্লিশ পর্যন্ত দেখো এই সংখ্যাটা পাঁচ থেকে কমলে পঁয়তাল্লিশ, পাঁচ থেকে আরও পাঁচ কমলে চল্লিশ, তাহলে পাঁচ থেকে কমে চল্লিশ পর্যন্ত সংখ্যাগুলো হবে কি চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। এই তিনটাকে আমরা কি করব, গোল দাগ দিব। আশা করি বুঝতে পেরেছ। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।